This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purposes.
E V M machine পাহারা দেওয়ার জন্য কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের সাথে ডিআরডিসিতে থাকছেন তৃণমূল এবং বিজেপি কর্মীরা। তৃণমূলের তরফ থেকে অভিযোগ করা হচ্ছে, শুধু রবিবার রাত এগারোটা থেকে রাত একটা পর্যন্ত তৃণমূল কংগ্রেস কর্মীদের বার করে দেওয়া হয় ডিআরডিসি থেকে। এর পেছনে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের প্রচণ্ড মাদক রয়েছে, বিজেপি সহযোগিতা করার বলেও অভিযোগ করেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। সোমবার এক সাংবাদিক বৈঠকে এমনটাই অভিযোগ করেন তিনি। তিনি বলেন, রবিবার রাত এগারোটার সময় পালাবদল করে তৃণমূল কংগ্রেস কর্মীরা যখন ইভিএম পাহারা দেওয়ার জন্য ডিআরডিসি সেন্টারে ঢুকে যাচ্ছিল, তখন ইচ্ছাকৃতভাবে তাদের বাধা দেয় কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। তাদের মারধর করা হয় বলে অভিযোগ। রাত এগারোটা থেকে একটা পর্যন্ত কোনো তৃণমূল কংগ্রেস কর্মীকে ঢুকতে দেওয়া হয়নি। এই মর্মেই অবজারভার মুখ্য নির্বাচন আধিকারিক পুলিশ সুপারের কাছে লিখিতভাবে অভিযোগ জানিয়েছে তৃণমূল কংগ্রেস। ঘটনায় ব্যাপক রাজনৈতিক পর্যায়ে শুরু হয় কোচবিহারে। ইভিএমে কারচুপি হতে পারে এমনটাই আশঙ্কা প্রকাশ করেছিলেন তৃণমূল কংগ্রেস সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি ঘোষণা করেছিলেন ইভিএম পাহারা দিতে হবে প্রতিনিয়ত। সেই মতোই কাজ চলছিল, কিন্তু গতকাল রাতে আতঙ্কি এই ঘটনা ঘটে যায়। যদিও বা বিষয়টি নিয়ে এখনো পর্যন্ত মুখ্য নির্বাচন আধিকারিক কোনো মন্তব্য করেনি। তবে এই পরিপ্রেক্ষিতে কোচবিহার জেলার বিজেপি সাধারণ সম্পাদক বিরাজ বসু মন্তব্য করে বলেন, তৃণমূল হেরে যাবে এটা তারা বুঝে ফেলেছে, তাই কেন্দ্রীয় বাহিনীকে উল্টোপাল্টাভাবে আক্রমণ করার চেষ্টা চলছে।
গতকাল রাতে আমরা জানতে পারলাম রাত এগারোটার সময় নর্মালি ওখানে যে ডিআরডিসির স্ট্রং রুম আছে সেখানে আমাদেরকে বলা হয়েছিল যে স্ট্রং রুমের দুটো জায়গাতে ইভিএম রাখা, একটা হচ্ছে কুচবিহার পলিটেকনিক এবং ইউনিভার্সিটি বিটিআর ইভিনিং কলেজ। এই দুটো জায়গাতে যে সাতটা অ্যাসেম্বলির ইভিএম মেশিন আছে সেগুলোকে সিসি ক্যামেরার মনিটরিংয়ে টোটাল এরিয়াটাই under surveillance of C C camera, সেখানে যে মনিটর রাখা হয়েছে সেটা বিটিএন ইভিনিং কলেজে রাখা হয়েছে। সেই মনিটরের সামনে বিজেপি এবং তৃণমূল সহ বিভিন্ন রাজনৈতিক দল তাদের গার্ড বা তাদের দলের তরফ থেকে সিকিউরিটি হিসেবে কাউকে সেখানে নিয়োগ করতে পারে। আমরা আমাদের পার্টি থেকে দুজন করে তিন শিফটে আমরা লোক রেখেছি। সেই লিস্ট আমরা সম্মানীয় জেলা শাসক এবং যারা পুলিশ আধিকারিকরা আছেন তাদের কাছেও সেই লিস্ট আছে। কাজ চলছিল দুদিন। গতকাল রাত এগারোটায় আমাদের যখন চেঞ্জ হবে স্টাফ, আমাদের দুজনকে আর ঢুকতে দেওয়া হচ্ছে না, নতুন করে কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না। এবং যারা দুজন বেরিয়ে আসছেন তারা বলছেন যে তাহলে আমরা থেকে যাই, তাদেরকেও বের করে দেওয়া হচ্ছে। সে সময় তাদেরকে অশ্রাব্য গালিগালাজ, তাদেরকে অপমান অসম্মান করা, আমাদের পার্টির নামে বাজে স্ল্যাং ইউজ করা, এই কাজগুলো ওখানে হয়েছে। যিনি অফিসার ইনচার্জ ছিলেন তিনি নিজে ড্রাঙ্ক ছিলেন এবং তারপরে এই খবরটা যখন আউটব্রাস্ট হয় আমাদের পার্টি কর্মীদের কাছে আসে এবং আমরাও জানতে পারি, পার্টি কর্মীরা যে যেখানে ছিল সেখান থেকে গিয়ে তারা পলিটেকনিকের সামনে, ডিআরডিসির সামনে তারা বিক্ষোভ প্রদর্শন করেন। এবং আমিও অলরেডি বাড়ি থেকে তখন স্টার্ট হই, তখন রাত দেড়টা মতন বাজে এবং আমার রাস্তায় এই পথটুকু আসতে যেটুকু সময় লাগে এর মধ্যেই সেখানে বাহিনী আমাদের পার্টি কর্মীরা যারা বলতে গিয়েছিল কেন বিজেপির লোক বসে থাকবে, তৃণমূলের লোক কেন বসে থাকতে পারবে না, কেন মনিটরের সামন থেকে তৃণমূলের লোককে তুলে দেওয়া হচ্ছে এবং দুই ঘন্টার জন্য, এটা দুই ঘন্টা ব্যাপী চললো। এই প্রশ্নটা করার জন্য তাদেরকে সিআরপিএফ লাঠি তুলে তাদের উপরে অ্যাটাক করে। সেখানে আমাদের পার্টি কর্মী কয়েকজন আহত হয়। সিরিয়াস ইঞ্জুরি না থাকার জন্য আমরা তাদেরকে হসপিটালে ভর্তি করিনি, কিন্তু তারপরে যখন আমি সেখানে পৌঁছাই, বাহিনী যারা অধিকর্তা ছিলেন তারা আমাকে পরিচয় জানতে চান।
রাতে ডিসিআরসিতে তৃণমূলের অভিযোগ যে তাদের যে কর্মীরা মনিটরের সামনে পাহারা দিচ্ছিল তাদের সেন্ট্রাল ফোর্স বের করে দেয় এবং তাদের ঢুকতে দিচ্ছিল না। তাদের দাবি জানিয়েছে, নির্বাচন কমিশনের কাছে অভিযোগও জানিয়েছেন যে এগারোটা থেকে একটা পর্যন্ত সিসিটিভি ফুটেজ তাদের দেখানো হোক এবং সেন্ট্রাল ফোর্সের বিরুদ্ধে একটা অভিযোগ এনেছে যে তাদের কর্মীকে মারধর করা হয়েছে, লাঠিচার্জ করা হয়েছে। তারা সন্দেহ প্রকাশ করছে যে ওইটুক টাইমের মধ্যে যে তাদের কিছু করা হয়েছে।
সম্পূর্ণই হাস্যকর ব্যাপার। তৃণমূল কংগ্রেস বুঝে গেছে কুচবিহারের সিট অলরেডি হারিয়ে ফেলেছে। পরবর্তী যে ধাপগুলো আছে, নির্বাচন আছে, সেই নির্বাচনে ওদের কর্মীদের মনোবল চাঙ্গা রাখার জন্য ওরা গণনার আগে বিজয় মিছিল করে ফেলেছে। এখান থেকে অনুমেয় ওরা কীরকম পাগল হয়ে গেছে, ওরা হীনমন্যতায় ভুগছে। সেই জন্যই কালকে এরকম একটা কথা ওরা বাজারে ছড়িয়ে দিয়েছে। আমরা বিজেপি যদি থাকে ওখানে তৃণমূলও থাকবে, ওখানে বামফ্রন্টও থাকবে, ওখানে প্রতিটা দল থাকবে। এরকম হতে পারে না। বাজার বাজার গরম করার জন্য এই কথাগুলো বলছে তৃণমূল কংগ্রেস এবং ওদের কর্মীকে চাঙ্গা রাখার জন্য করছে। ওদের এত ভয় কিসের? কোনোদিন তো এই জিনিসটা দেখিনি। এবার বুঝে গেছে যে বিপুল ভোটে তৃণমূল কংগ্রেস হারছে, যাতে পরবর্তী নির্বাচনগুলোতে ওদের কর্মী পায়, সেই জন্যই এই মতলব অভিসন্ধি। আমি মনে করি ওরা নির্বাচন কমিশনের দ্বারস্থ হোক, সিসিটিভির ফুটেজ চাক, তাহলে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে।